আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে। তাহলেই তো আমরা ভালো থাকবো না। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন, আরও একটা ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে সোমবার, হ্যাঁ আজকে সোমবার। সকাল সকাল রিয়ার জামা কাপড় ধোয়া, এই যে এতগুলো বাসন মাজা সমস্ত হয়ে গেল। না, জামা কাপড় ধোয়া হয়নি, বাসন মাজা আগে হয়েছে, তারপরে এই যে এখনও আসলো জামা কাপড় ধুতে। তো সমস্ত কাজকর্মগুলো সকাল থেকে শুরু হলে মনে হয় যেন একটা রুটিনের মধ্যে দিয়ে হয়ে যায়। আর একটুকু যদি উলট পালট হয়, মানে আগের কাজ পরে এরকম কিছু যদি হয়, তাহলে দেখবে সারাটা দিনই যেন মনে হয় উলট পালট হয়ে গেল। সেই জন্য করি কি বলো তো, রাতের বেলায় পারলে পারে ভিজিয়ে রাখি আর সকাল সকাল ধোয়ার চেষ্টা করি। আর তোমাদের তো আগে অনেকবার বলেছি যে বাড়িতে আমাদের লোক বেশি কিন্তু জায়গা কম, আর মেলার জায়গা তো অনেকটাই কম। তো সেই জন্য রিয়া সকাল সকাল ধুয়ে নিচ্ছে। আর সকাল সকাল ধুয়ে নিলে আরও একটা কী হয় বলো তো, মনে হয় যেন সারাদিনের অনেকটা কাজই এগিয়ে গেল সকাল সকাল যদি এই সমস্ত বড় বড় কাজগুলো হয়ে যায়, তাই না? তো ওইদিকে আমি রান্নাঘরের কাজগুলো করছিলাম, ছেলেকে চা টা করে দিলাম, তারপরে বাকি যেগুলো মানে কাজকর্ম আছে, ঘর ঝাড়ু টাড়ু সেগুলো আমি করে নিচ্ছিলাম। উঠোনটা ঝাড়ু দিয়েছি সকালে উঠেই আমি, আর এদিকে রিয়া জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছে। আজকে রিয়ার বাবার জন্যে, মানে আজকে না, আনা হয়েছে আগেই, তবে আজকে তোমাদের দেখানোর সুযোগ হয়েছে। আসলে দুদিন থেকে তো ওই যে একদিন লুচির ভিডিও গেল, তারপরে আরেকদিন ধরো দিদির বাড়িতে গেলাম, তোমাদেরকে আর দেখানোই হয়নি। দাঁড়াও একটু অপেক্ষা করো, দেখাচ্ছি। তোমাদের ভালোবাসাতেই অবশ্য সেটা সম্ভব হয়েছে, তোমাদেরকে দেখাবো না সেটা কি হয় বলো, কখনো হতে পারে না। খুব ভালো একটা জিনিস, মানে বলতে পারো জীবনে প্রথম হয়তো কিনে সেটা মানে খাওয়া হবে। তার আগে পর্যন্ত ওই যে কালকে বললাম যে কথা বলতে বলতে ভিডিওটা শেষ হয়ে গেল, আমার দিদির কথা বলছিলাম যে হ্যাঁ, ও ছিল বলে ছেলে মেয়েগুলোকে একটুখানি ভালো খাওয়াতে পেরেছি, একটু ভালো পড়াতে পেরেছি, একটু হরলিক্স, তারপরে ভালো ভালো একটুখানি ফলমূল সব আমার দিদির জন্যই খাওয়াতে পেরেছিলাম। এই দেখো সমস্ত জামা কাপড়গুলো ওর মেলা হয়ে গেল। এই যে এই হচ্ছে সেই জিনিস, তোমাদেরকে আর আনাটা দেখানো হয়নি জানো তো, ছেলে এনে দিয়েছে অবশ্যই তোমাদের ভালোবাসার টাকা থেকে, মানে এই যে ইউটিউব থেকে যে টাকাটা আমি পেলাম সেখান থেকে রিয়ার বাবার জন্য একটা হরলিক্স আনা হয়েছে। এই যে বললাম যে রিয়ার বাবার জন্য, এটা শুনলেই তোমরা আবার বলবে যে কাকিমা তুমিও একটুখানি খেয়েও, আমি জানি। হ্যাঁ, তো তোমাদের কমেন্টের অপেক্ষা না করে আমি আগে থেকেই তোমাদেরকে বলে দিলাম। তো এটা হচ্ছে সুগার ফ্রি, রিয়ার বাবার জন্য আনা হয়েছে। হ্যাঁ, মানে কি বলবো, তোমরা অনেকেই বলেছো যে কাকুকে বা দাদাকে একটুখানি মানে ভালো খাবার দাবার দিতে, এত সত্যি অনেকগুলো করে ওষুধ খেতে হয় তাকে, মানে কি বলবো আর। আর এটা আমি আবারও বলছি, শুধুমাত্র তোমাদের জন্য আর তোমাদের জন্যই এটা সম্ভব হয়েছে, না হলে এটা কখনোই সম্ভব হতো না যে রিয়ার বাবাকে আমি একটুখানি হরলিক্স দিতে পারলাম। তো এই যে শাড়ি পরেছিলাম, যাব বাজারে, সবজিওয়ালা দাদা আসবে না ভাবলাম, অনেকটাই বেলা হয়ে গেছিলো। যেই না শাড়ি পরে বেরোচ্ছি অমনি দেখি সবজিওয়ালা দাদা বাড়ির সামনে এসে হাজির। ভালোই হলো, আমাকে আর যেতে হলো না। এই যে বিখ্যাত খাবার এখন আমাদের বাড়ির, সেটা হচ্ছে পাটের শাক, তাও আবার ডাল দিয়ে। সেটা আজকেও তোমাদেরকে দেখতে হবে, আর কি বলবো, আজকেও তোমাদেরকে সেটা দেখাবো। অনেকেই বলেছো আমরাও রোজ শাক খাই, তারপরে এই যে ডাল দিয়ে পাটের শাক খাই, ভালো লাগে। হ্যাঁ গো, খারাপ লাগে না, খেতে কিন্তু ভালোই লাগে। তাই বলে কি এক জিনিস রোজ রোজ ভালো লাগে বলো তো? তবে তাকে যদি এই শাক এই একই জিনিস রোজ রোজ দেই, সে কিন্তু খেয়ে নেবে, সে এতটা পরিমাণেরই শাক পাগল মানুষ। তো রিয়া এদিকে শাকটা বেছে দিচ্ছে আমাকে, তো আমি ভাবলাম যে বসে থাকলে তো দেরি, ওইদিকে ভেন্ডিগুলোকে আমি ধুয়ে নিলাম। আজকে সামান্য একটুখানি সর্ষা দিয়ে ভাবলাম একটুখানি ভেন্ডিটা করব। তবে শুধু ভেন্ডি করলে হবে না, দুই বেলার খাবার তোমরা জানোই, একবেলা করি দুই বেলা খাই, তো একটুখানি বেশি করেই করতে হবে। তো ভাবলাম একটুখানি আলু মিশিয়ে দিই, তরকারিটা তাহলে বাড়বে। এই যে রিয়া কাটছে হচ্ছে আলু, তার আগে আমাকে ও রসুন ছুলে দিয়েছে, আলুটা কাটছে ওই যে ভেন্ডিটার জন্য। ততক্ষণে আমি ডালটা সোমবার দিয়ে নিই, ডাল সিদ্ধ, তারপরে পাতা দেওয়া। আর তোমাদেরকে এগুলো দেখালাম না, কারণ রোজ রোজ একই জিনিস আর কি দেখাবো। আমার নিজেই এই যে আমি যে কথাটা বলছি, কথাটা বলতে বলতে তো আমি ভিডিওটা দেখছি, আমার নিজেরই কেমন যেন বিরক্ত লাগছে যে রোজ রোজ তোমাদেরকে একই জিনিস দেখতে হয়। তাহলে ভাবো তো তোমাদের কি পরিস্থিতি। আমাকে ভালোবাসো বলে তোমরা হয়তো কিছু বলো না, কিন্তু একটুখানি বিরক্তি তো তোমাদের লাগেই, তাই না? যাকগে, একটুখানি মজা করে নিলাম তোমাদের সাথে। ডালটা আমার হয়ে গেল। ডাল হওয়া মানে রিয়ার বাবা খুশি, আর রিয়ার বাবা খুশি মানে আমার সংসারে হচ্ছে শান্তি। ডালটা ঢেলে নিচ্ছি, আর এরপরেই বসাবো হচ্ছে ওই তরকারিটা, মানে সর্ষে বাটাটা। তার আগে দেখো কি করতে হবে, এই যে আমাকে একটুখানি সর্ষা আর কয়েকটা লাল লাল লঙ্কা বাটতে হবে। এই যে অল্প একটুখানি সর্ষা দিলাম। এই সর্ষা বাটাটা কারোরই পেটে সেরকম সহ্য হয় না, তো সেই কারণে খুব অল্প পরিমাণে দিলাম। তোমরা তরকারিটা যখন করবো তখনই বুঝতে পারবে। সাদা সর্ষে আবার খেতে পারে না, কারণ ওই যে সর্ষার গন্ধটা থাকে না যে সাদা সর্ষাতে, সেই জন্যে। তবে কালা সর্ষেই খাই, কিন্তু ওই যে কম করে, খুব কম হয় সর্ষা বাটা আমার বাড়িতে, তোমরা দেখোই যা রান্না হয় সবটাই তো তোমরা দেখো, তাই না? তো বাটাটা এই যে হয়ে গেল, তারপরে ওইদিকে রান্নাটা বসাবো। মাঝে মাঝে একটুখানি ঘুরে আসলে মনটা ভালো লাগে। তোমরা বলেছো যে কাকিমা একটুখানি ঘুরে টুরে আসবা, তবে আমি কি বলবো বলো তো, মানে আমার হয়তো ঘুরে আসলে মনটা খারাপ লাগে। এই যে এতদিন যাইনি দিদির বাড়িতে, দিদিকে দেখিনি, ভাগ্নি ভাস্তি ওদেরকে দেখিনি, এক রকমের ছিল মনটা। এখন যখন দেখে আসলাম, এখন আবার মনটা বেশি খারাপ লাগছে যে ইস আরেকটু সময় যদি থাকতে পারতাম, বা একটা রাত্রি যদি থাকতে পারতাম। কত বললো থাকার কথা, সবসময় বলে যাবার কথা থাকার কথা, আমার আবার উল্টে মনটা খারাপ হয়ে যায় দেখে আসার পরে, জানো তো। মনে হয় যে থাক, আর যাবোও না, আর মায়াটাও বাড়াবো না। যখন থেকে ঘুরে আসি তখন থেকে ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে আবার চলে যাই। জানি না আবার কবে যেতে পারবো, কবে আবার সেই সুযোগ হবে। আসলে সংসারের মধ্যে থেকে যে বেরোতেই পারি না। আগামী কয়েকদিন কিন্তু তোমরা আমাকে দেখতে পাবে না, আমাকে তোমরা সবাই ভুলে যাবে না তো, কারণ ওই যে শুক্রবার দিন তো ছেলে মেয়েরা বেরিয়ে যাচ্ছে, তো তোমরা ওদেরকে দেখো আর আমাকে ভুলে যেও না। আবার যখন ওরা ফিরে আসবে তখন না হয় তোমরা আমাকে আবার দেখো। আমি জানি তোমরা সবাই আমাকে মনে করবে, আমাকে দেখতে চাইবে, কিন্তু কোনোভাবেই সেটা আর সম্ভব হয়ে উঠবে না। তোমাদেরকে কষ্ট করে কয়েকদিন ওদেরকেই দেখে নিতে হবে। তবে ছেলেমেয়েরা বলছিল যে যাবার আগে একবার নাকি ওই যে আবার লাইভে বসবে, যে লাইভে বসলে পারে তখন তোমাদেরকে নাকি কিছু কিছু কথা বলারও আছে, তো সেগুলো কথা আবার লাইভে বলবে। এত কথা কমেন্টের মাধ্যমে বা এই যে ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য বলেছিল একবার লাইভ করবে। তো দেখা যাক ওরা কবে করে, তোমাদেরকে আগে হয়তো জানিয়েই দিবে। তরকারিটা হয়ে গেল, এই যে ভেন্ডি আর আলু দিয়ে সর্ষা বাটা। আর এই হচ্ছে আজকের আমাদের রান্নাবাড়ি, যে সর্ষা বাটা তরকারি, আবার ওই যে ডাল হচ্ছে শাক দিয়ে, এই দিয়েই আমাদের কিন্তু বেশ সুন্দর মতো খাবার দাবার হয়ে যাবে, খাওয়া দাওয়া।
এই রবিবারেও তো সেরকম রান্নাবাড়ি হয়নি, তোমরা দেখলেই যে দিদির বাড়িতে গেলাম লতি রান্না করে, দেখেছো খুব সামান্য পরিমাণ কিন্তু সর্ষে দিয়েছি, তরকারিটা খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। ওইদিকে রিয়ার বাবা এসে উপস্থিত, এই যে তো তার তো এটাই হচ্ছে দুপুরের খাওয়া। এখন কটা বাজে বেলা, ওই ধরো 1টা মতো বাজে। তো এখন এই যে সে খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে, কারণ সে তো একটা বাজারের সামনে থাকে, আর বাজার এখন ভাঙার সময়, তো বাজারে যারা যারা আসে সবজি টবজি নিয়ে বিক্রি করতে, তো তাদেরকে নিয়ে দিয়ে আসতে হয় বাড়িতে। তো ওই ফাঁকে সে এসে খেয়ে যায়। এই যে মানে এই যে যাবে এখন আস্তে আস্তে ঠিক 4টা 4:30, কখনো কখনো 5টাও হয়ে যায়। তারপরে এসে কি আর খেতে ইচ্ছা করে বলো? আর খেলে পারেও সে সহ্য করতে পারে না, মানে হজম হয় না। এই যে এই বাক্সটা, বাক্স বা ব্যাগ যেটাই বলো, এটাকে আমি ভালো করে ধুয়ে মেজে নিচ্ছি, কারণ কম্বল বাবাজির এখন এই বাক্সতে ঢোকার সময় হয়ে গেছে, কারণ বেশ ভালোই গরম পড়ছে, আর মাঝে মাঝে ঠান্ডাও আবার পড়ছে জানো তো, এই বৃষ্টি হলেই ঠান্ডা পড়ে যাচ্ছে। তবে মানে ভাবলাম যে ধুয়ে রাখি, ভীষণ ধুলা পড়ে তো, দেখি এক দুদিনের মধ্যে তুলে দেব। আর এই যে তোমাদের বললাম না, তোমরা কেউ ভুলে যাবে না তো আমাকে ওই ফাঁকার মধ্যে, মানে যতদিন আমাকে দেখবে না। আসল কথা কি বলো তো, আমারও তোমাদেরকে ভীষণ মনে পড়বে। এই যে তোমাদের কমেন্টগুলো শুনি, মনে হয় কি যে তোমাদের সাথেই আছি, পাশেই আছি, খুব মানে কাছাকাছি আছি। তবে এই যে এই জিনিসগুলো যে হবে না, না তোমাদেরকে খুব মনে পড়বে আমার, সাথে সাথে ছেলে মেয়েগুলোকে তো মনে পড়বেই, বাড়িটা ভীষণ ফাঁকা হয়ে থাকবে। তো সেই চিন্তা করলে তো আর ওরা কোথাও বেরোতে পারবে না, যাকে ওরা ঘুরে আসুক, আবার কবে কোথায় হবে না হবে। মেয়ের ঘরের মেয়ে, মানে আমার নাতনিটা এবারে ক্লাস 8-এ উঠলো। তো ওর মাও বলছিল, মানে আমার মেয়েও বলছিল যে আগামী 2 বছর নাকি ও আর কোথাও বেরোতে পারবে না। তাহলে ও যদি না বেরোতে পারে তাহলে তো এদেরও আর বেরোনো হবে না। সেই জন্য আরও জোর করে বললাম যে যা কষ্ট সারা জীবনই আমি করছি, করেও যাব, আমার সাথে সাথে তোরাও করছিস, কষ্ট থাকবেই, তার থেকে চেয়ে চিনতে না হয় একটুখানি ঘুরেই আয়। ওর মালিকের কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স চেয়েছিল, সে আবার রাজি হয়েছে, মাসের মায়না থেকে কিছু কিছু করে কাটাবে। তো ভালোই হলো। আর আমার কাছে তো চেয়েছে কিছু, সে তো আমি কিছু না কিছু তো দেবই, ওইদিকে মেয়ে আছে, জামাই আছে, তো সেই জন্য আরও বললাম জোর করে যে যা, আর ওরা না ছাড়া এরাও কোথাও যেতে পারবে না জানো। যাকগে, আজকে রান্নাবাড়ি শেষ, সেরকম কিছু নেই, তো ভাবলাম যে বাড়িঘরটা একটু পরিষ্কার করি। বাড়িঘরটা পরিষ্কার থাকলে মনটা দেখবে বেশ অনেকটাই ভালো লাগে। আর বাড়িতে ঢোকার একেবারে মুখের এই গলিটা তো নোংরা হয়ে থাকলে ভীষণ বাজে লাগে। বাড়িতে ঢুকতেই যদি এই ধরনের নোংরা থাকে বাজে লাগে। ভেবেছি কি, এই যে গোটা দেওয়ালটা দেখতে পাচ্ছ, এই দেওয়ালের কোনাগুলো আমি করব কি বলতো, ওই যে ওই যে কী ফুল বলে ওগুলোকে, রেন লিলি না কি বলে, বৃষ্টির দিনে হয়। বেলা কিন্তু অনেকটাই হয়েছে। ওইদিকে রিয়ার বাবা এসেছে, আবার গরম জল বসিয়েছে, চান করবে। রেন লিলি না কি কি বলে না এই গাছগুলোকে, এই যে এই যে এই যে এই গাছগুলো বৃষ্টির দিনে কিন্তু বেশ ভালো গোলাপি গোলাপি ফুল ফোটে। তো ভেবেছি এই লাইন বরাবর, মানে দেওয়ালের লাইন বরাবর গাছগুলোকে আমি বুনে দেবো, তাহলে বৃষ্টির দিনে ফুলটা যখন ফুটবে বেশ দেখতে ভালো লাগবে। তো দেখি। আর এই গলিটার মধ্যে না ভীষণ পাথর, মানে একটুখানি মানে খুঁড়ে খুঁড়ে যে আমি গাছগুলো বুনবো, মানে সেই উপায় আর নেই। অনেকদিন আগে তোমরা দেখেছিলে আমার যা আমার চুলে রং লাগিয়ে দিয়েছিল, তো সেইখান থেকে সেই প্যাকেট থেকে এই হাতের যে গ্লাভসটা দেখতে পাচ্ছ সেটা বেরিয়েছিল, তো ওটাকেই আমি এখন সদ্ব্যবহার করছি। আর ব্রাশ দিয়ে তো লাগিয়ে দিয়েছিল, এটা আর প্রয়োজন পড়েনি, তো ওটাকে আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। ভাঙা টুকরিটাতে করে নোংরাগুলোকে বাড়ির বাইরে দিয়ে আসলাম। এবারে আমি চানটা করে নেব। তো রিয়ার বাবা চান দান হয়নি কিছু, তো রিয়া বলছে যে বাবা চান টান করে আসুক, তারপরে না হয় একসাথে খাবো। তো ওর বাবা তো খাবে না, ওই যে কত বেলায় খেয়ে গেল। হ্যাঁ, তো ও আবার কি করছে, এদিকে আমার এই যে শোকেসটাকে একটুখানি পরিষ্কার করে দিচ্ছে। ঘরের মধ্যে <laughs> ফার্নিচার যেটা আসল সব সময় কাজে লাগে। তো যাকে সারাদিন কাজকর্ম সেরে টেরে খেতে বসলাম। আজকের খাবার তো তোমরা দেখলেই, ডাল আর হচ্ছে ওই যে সর্ষা বাটা তরকারি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়ার পরেও আজকে মানে কি বলবো, আর কাজকর্ম তো আছেই, যেরকম ধরো জল ভরা টরা এগুলো তো রোজ রোজ থাকেই। খাওয়া দাওয়া করে চলে আসলাম এই যে রিয়া যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল সেগুলোকে তুলে নিতে। একটু কি বসার উপায় আছে? এই যে ঘরে যাব, ঘর সন্ধ্যাবেলার ঘর ঝাড়ু টাড়ু দিব টিব, দিতে দিতেই জল আসবে। জল আসার পরে জল ভরতে ভরতে এদিকে সন্ধ্যা দেওয়ার টাইম, সন্ধ্যা দিতে দিতেই এদিকে আবার আসবে এক এক করে, চা চা করো। তো এই হচ্ছে করতে থাকি। এই দেখো আমার শাড়ি, আমাকে এই শাড়িটা পরে সবসময় তোমরা দেখো। শাড়িটা ধোয়াই ছিল, তো বললাম শাড়িটা পরে নিয়ে আজকে সন্ধ্যাটা দাও। তো ওই দিবে বললো, তো আমি বললাম যে তাহলে শাড়িটা পরেই দাও। আর তোমরা তো বলেইছো যে মাথায় কাপড় দিয়ে দিতে হয়, তো ও খুব মানে খুশি হয়ে শাড়িটা পরে আজকে সন্ধ্যা দিচ্ছে। তো আমি ভাবলাম যে তোমাদেরকে একটুখানি দেখাই আমার শাড়িটা পরে রিয়াকে কেমন লাগছে। অবশ্য কি বলবো, আর শেষকালে আমার জায়গাটা ওকেই নিতে হবে। আমার এই দুই বৌমা ছাড়া আর কে আছে আমার জায়গা নেওয়ার মতো, তাই না? তো এখন থেকেই না হয় সেটা শুরু করুক। বেশ ভালো লাগছিল দেখে। তো যাকে সন্ধ্যাটা দিয়ে নিক, ওইদিকে আবার রিয়ার বাবা অপেক্ষা করে বসে আছে, চা খাবে একটুখানি, লাল চা, চিনি ছাড়া লাল চা খেয়ে সে হচ্ছে বেরোবে তার কাজে। ততক্ষণ রিয়া না হয় সন্ধ্যাটা দিয়ে নিক।
সন্ধ্যা দিয়ে ঘরে গেল, আর আমি বাইরে এখনও দাঁড়িয়ে আছি। ভীষণ হাওয়া দিচ্ছে জানো। এই দেখো মোমটার পরিস্থিতি, দেখছি মোমটা নিভে না যায়। তো দেখো অনেকক্ষণ পরে আবার আসলাম। পেঁয়াজ আর লঙ্কা দেখতে পাচ্ছ তোমরা। ছেলে এসেছে, ও রিয়াকে একটুখানি বললো যে ম্যাগি খাবে। তো রিয়াকে বললাম যে ঠিক আছে বানাও তাহলে, আমরা তিনজনেও না হয় একটু, মানে আমরা দুজনেও না হয় একটুখানি খাবো। তো এই যে দু প্যাকেট ম্যাগি নেওয়া হলো। আর এই যে রিয়া যখন আমার কাছে এসেছিলো ম্যাগি বানাতে কিন্তু পারতো না, তো একটু একটু করে ওকে শিখিয়েছি। তো বললাম যে যা পারো তাই করো।
রিয়া, এই নাও। কি আনছো এটা? এই যে দেখো তো, আলু পটল দিয়ে পনির দিয়ে তরকারি। হ্যাঁ, ঠিক আছে, খাও। ছোট নেই।